দাদার হাত দিয়েই লাউয়ের চারা বসানো, কিন্তু অন্ধকার হয়ে গেছে। বলতেই হ্যাঁ, মা সেই এমার্জেন্সিটা নিয়েই মা এসে হাজির।
পালং শাক মা ছাড়া কে করবে কে?
এমার্জেন্সি জ্বালিয়ে বাগান কোপানো চলছে। বাগান
পান্তা ভাসানো গন, গরম লেগে গেছে খুব। বাগান তো কোপানো হয়েছে আগেই দেখিয়েছি, আর এখন ওপরের যে ছাউনিটা সে ছাউনিটাও করা হয়ে গেছে। আমি তো এদিকে আসিনি, আমি ঘরে কাজ করছিলাম, আর বাইরের কাজটা সম্পূর্ণটাই এই ছাউনিটা ঐশিকার বাবা একা একাই বেঁধেছে সেই দুপুর থেকে। তো এই সাইডে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি যে কতটা কিভাবে ছাউনি বেঁধেছে। ছাউনিটা এই যে এরকম বড় করেই স্ট্রাকচার করেছে, সেই ধনচে গাছ দিয়ে, আগের পর্বে কাটা ধনচে গাছ সেই দিয়ে এইভাবে করেছে। আর ঢালটা রেখেছে একদিকটায় নিচু, এই দিকটা অনেকটাই ঢাল রেখেছে যাতে পলিথিন দিলে ওই দিক থেকে জলটা গড়িয়ে এই দিকে চলে আসে। আর দুপুরবেলা তো আমি আমার ফোনের কাজ করছিলাম, যেটা আমার দায়িত্বে আছে। আর মা ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করছিল যে কোথায় গেল, তো আমি বলতে পারিনি, আমি অতটা খেয়াল করিনি। তো বাগানের দিকে চলে এসেছিলো, আর এসেই আর এই কাজে হাত দিয়েছে। বড়দারা এসছে তো,
হ্যাঁ এসে
দুই বড়দা এসছে। বড়দি কোথায়? আসেনি বড়দি? না বড়দি এখানে আসবে না?
শরীর খারাপ বলছিল, কিছু বলছিল না, শরীর খারাপ আছে,
ও শরীর খারাপ খুব? তাহলে তো আগের থেকে খেয়াল করিনি আমি, গেলে ওই বাড়ি দেখা করে আসা যেত।
যাবে সন্ধ্যাবেলা যাবে।
মল্লাখালি থেকে বড়দার বড়দি এসছে আবারও ডাক্তার দেখাতে। মা ওখানে বসে আছে, মায়ের সঙ্গে গল্প করছে।
পাম্পার আছে নাকি? না গো দাদা,
তোমার আর কত বাকি?
আমার হয়ে গেছে।
যে চারাগুলো নিয়ে এসেছিলো সেই চারাগুলো তো এবার পোঁতা হবে, তো এখনও দেখানো হয়নি। চারাগুলো এবার খুলবো, খুলে দেখাবো। আসলে খবরের কাগজ দিয়ে মোড়া আছে, শুকিয়ে যাবে বলে, তবু অনেকটা শুকিয়ে গেছে, এখন রোয়া কাজ চলবে।
হ্যাঁ,
সূর্যি মামাকে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, তো একদম লাল।
উফ, জল খেলে ভালো হতো বুঝলি।
জল নিয়ে আসবো?
আচ্ছা জল নেই, অন্য কেউ নিয়ে আসবে, বেলা গেছে, তুমি চারাগুলো নিয়ে ঢোকো।
আমি নিয়ে আসছি। আচ্ছা চারা না হয় নিয়ে আসি, তার আগে জলটা খেয়ে নাও, আমি জল নিয়ে আসি।
জল খাচ্ছি, জল নাই মা নিয়ে আসবে। দাদা লাইন ঠিক আছে না? আনেছি তো, বাড়ি লাগিয়েছো বেগুনের চারা? আছে সেগুলো দাঁড়িয়ে গেছে গাছ। আমার এবছর লেট হয়ে গেছে, অন্য অন্য বছর আমার এরকম দিন ফুল এসে যায় গাছ।
লাউ গাছ একদম নেতিয়ে পড়েছে,
ও কিছুই হবে না।
দেখি খুলে দেখি কে কিভাবে আস।
হ্যাঁ চারাগুলো খোলো তো দেখি।
পাতা অনেক হলুদ হয়ে গেছে।
ও কিছুই হবে না।
ফুলকপির চারা তো অনেকটা।
হ্যাঁ, বেগুনি চারা আছে দেখো ওর ভিতরে,
হুম, এ বাবা
কিছুই হবে না। ও
পাতা,
ঢেঁটা থাকলে পাতা বেরিয়ে যাবে। কত টাকার চারা জানো?
লাউ, লাউ গাছের চারা দেখো,
বলতি না সেদিনকে আমি দেখেছি ওইরকম লাল চারাটারা সব।
লাউ গাছের চারা নেতিয়ে পড়েছে পুরো।
লাউ গাছে ও একটু ভালো দেখতে তিরিশ টাকা।
ভালো দেখতে তিরিশ টাকা না? যে যত রূপসী তার দাম তত বেশি। এত ফিদা না,
সব রকম পালং ধনে, ওটা পালং শাক, লাল শাক,
কি মুড়ানো আছে দেখছি। ঢেঁড়স, ঢেঁড়স এতটা নিয়ে এসছো?
ঢেঁড়স, আরও নিয়ে লাগবে তো অনেকটা জায়গা দিতে। বিন কড়াই
এই তো
কত দাম জানো একটা মূলো।
মূলো।
হ্যাঁ
না না না, আগে চারাগুলো রুয়ে নি।
হ্যাঁ নাও,
কোন বেডটা চারা ওলকপি দেবে?
একটা একটা করে করে নেবো, যত দূর যাবে তারপরে অন্য দাম দেবো।
এই দিক থেকে দেবে ওলকপি?
হ্যাঁ দিতে দাও,
ছেলে টানবে না?
টিন এনে দেবো এক্ষুনি।
এই দেখ, তুমি জলটা দিয়ে দাও, আমি চারা দিয়ে দিই।
হ্যাঁ জল দিয়ে দেবো।
পুকুরের জল কিছুটা এনে নিলাম, এখন এই চারা পুঁতবো, তার আগে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে পুঁততে সুবিধে হবে। তুমি দিয়ে দাও, আমি পুঁতে দিচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে এসছে আর রোয়া প্রায় হয়ে গেছে ওলকপির চারা। বেগুনের চারাগুলো তুমি রোবে নাকি?
আমি রুইয়েছি, দুটো রুইয়েছি, এইবার রোবো।
আচ্ছা রুয়ে দাও। ওলকপির চারাও প্রায় রোয়া হয়ে গেছে। আর এদিকে একটু ডিমের ট্রে জ্বালিয়েছি, কারণ আর মশাই দেখা যাচ্ছে না। একজন মাসিমা বলেছিল অবশ্য যে ডিমের ট্রে জ্বালাবে না, কিন্তু বাগানের মধ্যে তো আর হচ্ছে না, উপায় নেই আর।
না জ্বালিয়ে উপায় নেই,
হ্যাঁ, ওই জন্য জ্বালাতে বাধ্য হলাম। আর এই কয়েকটা আছে ওলকপির চারা, এটা রুলেই হয়ে যাবে।
টানা তো কথা টানা করে
তুমি বেরিয়ে যাও।
ছিয়ানব্বইটা হয়েছে,
ছিয়ানব্বইটা?
দু চারটে আছে, ওই একটাই চারাইছিল।
মনে হয় একশো চারাই ছিল তাহলে।
হ্যাঁ ওই একশো চারাই ছিল, একটা চারা ভেঙে গেছে, একটা চারা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি একটা ভেঙে ফেলেছিলাম তো।
আস্তে, মোটা লোক তো আর।
ভারী লোক।
সঙ্গীতা কিন্তু ধরে ফেলেছে দাদাকে আজকে।
আজকে দাদার হাত দিয়ে আমাদের বীজ রোপণ হচ্ছে। এখন মূলো দিচ্ছে না,
হ্যাঁ এটা মূলো।
আসলে বড়দিও এসছে, তো বড়দি আছে ওই বড়দিদের বাড়ি, ওখান দিয়ে আসেনি, মানে জার্নি করে এসছে তো অসুস্থ হয়ে পড়েছে। তো আমিও যাবো ভাবছিলাম, কিন্তু এই দানা রোয়ার চক্করে পড়ে আর যাওয়া হয়নি। এখন মূলোটা দেওয়া হচ্ছে, এরপরে পালং শাক, পালং শাকের দানাটা আমি নিয়ে আসি।
হ্যাঁ অর্ধেকটা দাও।
অর্ধেকটা
হ্যাঁ একবার এনেছি বলে একবার দেবে নাকি আর একবার দিতে হবে না?
এই থাক,
হ্যাঁ
তবে বলতো মূলো হয়ে গেছে না, পালং শাক দাও।
এই না,
এবার দেওয়া হচ্ছে পালং শাক, তারপরে কি
পালং শাকের পরে লাল শাক।
লাল শাক, লাল শাকটা ঢেলে নি,
হ্যাঁ এক ভাগ ঢালবে।
একটু দেরি হবে, এ থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর না, অন্ধকার নেমে এসছে, কিন্তু আমাদের কাজ শেষ হয়নি, কাজ শেষ করেই যাব, কারণ আকাশে খুব মেঘলা ভাব আর সবাই এসে ভয় দেখাচ্ছে যে বৃষ্টি হবে। তো আমাদের শেষ করতেই হবে। দাদা এসেছিল বলে কিছুটা পারা, দাদাকে অনেকটা হেল্প করে দিল। দানাগুলো সব দাদার হাত দিয়ে ছড়ানো হলো। বেগুনের চারাটা আমি বসিয়েছি,
দাদা বললো একটু মাটিটা হালকা করে নেড়ে।
একটু মাটি হালকা করে, এখনও বিন কড়াইয়ের দানা বসানো হয়নি।
লাউ চারাটা শিখে তুমি লাগাও, নাই রাত হয়ে যাচ্ছে। আমি কপি দিচ্ছি ছোট ছোট করে, তুমি ওদিকে লাগাও।
হ্যাঁ ঠিক আছে, দাদার হাত দিয়ে সব বসিয়ে নেবো আজকে। দাদার হাত দিয়ে লাউয়ের চারা বসানো, কিন্তু অন্ধকার হয়ে গেছে। ওই যে জায়গাটা করেছি, কুমড়ো গাছ কেটে দেবো, আর হবে না।
কুমড়ো গাছ এখানটা
হ্যাঁ একটুখানি সরিয়ে দাও একটু বাইরের দিকে। ওই বিভিন্ন রকমের দানা, মা বলতে বলতেই, হ্যাঁ মা সেই এমার্জেন্সিটা নিয়েই মা এসে হাজির।
পালং শাক মা ছাড়া কে করবে কে?
হ্যাঁ মা বলতে বলতেই মা বললো অন্ধকার হয়ে গেছে, আর এমার্জেন্সিটা বলতে লাগেনি, মা নিয়েই হাজির। তো এদিকে দাদা চারা বসাচ্ছে, এত তড়িঘড়ি করছে, আকাশে তো মেঘ তো, আর এই আজকে বসিয়ে না নিলে আমি আর। এই যে রৌদ্র হলে সুন্দর হয়, কিন্তু রৌদ্র পাবে না, হবে তো
না, গাছটা তোলা পর্যন্ত এরকম, মানে যত সময় পর্যন্ত উপরে না উঠবে, উপরে উঠে গেলে
না। গতবার গতবার রৌদ্রে ছিল, দারুণ হয়েছিল,
রোদ্র থাকে দারুণ। উপরে একবার গাছটা উঠে রোদ পেয়ে গেলে পাতায়
কিন্তু আমার চারিদিকে গাছ হয়ে গেছে।
একটু রৌদ্র জায়গা আর একটু শুকনো।
চলো, এমার্জেন্সি জ্বালিয়ে বাগান কোপানো চলছে। বাগান কোপানো মানে বাগানে দানা দেওয়া হয়ে গেছে, তার ফিনিশিংটা চলছে, দানাটা যাতে মাটির মধ্যে বসে যায়। আর মাটির ভিতরতে যে দানাটা ওঠে সেটাই নাকি সবচেয়ে ভালো হয়। তো রাত্রি হয়ে গেছে,
অন্ধকার হয়ে গেছে, তো আর কিছু করার নেই। এবার এমার্জেন্সিটা আমাদের
এরপরেও কাজ আছে আমাদের, প্লাস্টিক টানাতে হবে, রাত্রিই টানাতে হবে, নাহলে কোনো ভরসা নেই। আকাশ একদম মেঘে ভরা
ওটাই, কারণ সামনে পান্তা ভাসানো গণ, আমাদের গ্রামের দিকে আঞ্চলিক ভাষা বা কিছু একটা হবে বলতো পান্তা ভাসানো গণ, সেই গণে বৃষ্টি হবেই হবে, মানে মনসা পূজার সময়।
হবে। এবং
তো যাই হোক, এদিকে কোপানো হয়, আর একটা বেড আছে, ওইটা কোপালে হয়ে যাবে।
আচ্ছা,
গরম লেগে গেছে খুব।
গরম পড়ছে।
হ্যাঁ বড়দা গরম পড়ছে, তার উপর কোদাল ধরিয়েছি, কোদাল ধরেছি না আরো গরম লাগে
একটা একটা জিনিসের একটা একটা বিরাট মূল্য। আমরা এত কাজ করছি কিন্তু এমার্জেন্সিটার এই মুহূর্তে এত মূল্য আমার কিন্তু খেয়ালই ছিল না।
সত্যি তাই।
শুধু মা এ এনে দিল মনে করে, তার জন্যই, নাহলে হয়তো বন্ধ দিতে হতো না, আরও কষ্ট করে।
ওটাই, তার জন্য কমপ্লিট করে দিলাম তোমার একটা কাজ। মাটি চারা রোয়া, সঙ্গে দানা দেওয়া, দানার উপরে মাটি কোপানো, জল দেওয়া হয়ে গেছে। এবার বড়দার সঙ্গে কর্তামশাই দিচ্ছে প্লাস্টিক ছাউনির ওপরে, তাহলে রাত্রে যদি বৃষ্টি হয় তার থেকে নিশ্চিন্ত হওয়া যাবে কিছুটা হলেও। ঝড় বাদলা হলে আর কিছু করার নেই, প্লাস্টিক উড়িয়ে নিয়ে কোথায় চলে যাবে তার ঠিক ঠিকানা নেই। কিন্তু এখন না না আমি কপি দিয়েছি বড়দা।
এই ধনে পাতাটা কিন্তু কোপানো হয়নি। ও তাহলে উপর দিকে তো দাঁড়া উঠে আছে।
ও তাহলে হয়তো হালকা হালকা করে কপিয়েছি, তার এই সাইডটা একটু ঢিলটা বড় বড়, ওই জন্য। ব্যাস ছাউনি উঠে গেল। এই হচ্ছে ছাউনির
হালকা বৃষ্টিতে দিতে হতো না আজকে।
না না, যদি হয় রাত্রি
উপরে প্লাস্টিক তোলা, আর নিচেই বাগানটা।
না, হালকা হলেও অসুবিধা নেই।
এত কষ্ট করেছি আর
এখন হবে না, এই সপ্তাহ শেষ হয়ে
হয়ে গেছে, হয়ে গেছে।
প্রায় প্রায় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও তাহলে, আমি তাহলে অলিভিয়ার কাছে যাই।
যাও তুমি যাও। হ্যাঁ হ্যাঁ, আমি এটা সুন্দর করে দিয়ে
কবে আজকে?
সকালের কাজ শুরু হয়ে গেছে একদম। আগে ঘরের সামনে গাছ থেকে তো আম পাতা পড়ে প্রচুর, আর সবসময় ঝাড় না দিলে বেশি হয়ে যায়। তো এখান দিয়ে এক জায়গায় করে রাখবো, রেখে আর বেশি হয়ে গেলে ফেলে দেবো। চল। নমস্কার বন্ধুরা, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন পর্ব শুরু করলাম।
হাই।
আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি নতুন পর্ব। সকালের কাজকর্ম তো কিছুটা মিটিয়ে নিলাম, এখনও সবটা হয়ে উঠিনি। ওদেরকে একটু রেডি করে দিলাম, আর ঐশিকাও বেরিয়ে পড়েছে ডাক্তারের কাছে। আসলে ডাক্তারের কাছে যাচ্ছে, আর ওর যেটা করার কথা ছিল যে রিপোর্টটা, যে এন্ডোস্কোপি করতে হবে, তো সেটা আজকের হবে কিনা আমিও জানি না, বা ওরা নিজেরাও জানে না। তো আজকের শনিবার ঐশিকাকে যে ডাক্তার দেখে, তো এই শনিবারেই বসে। এখন নিয়ে যাচ্ছে, যদি আজকে ভর্তি নেয় তাহলে ভর্তি হবে, আর না হলে যদি ডেট দেয় সেই ডেটেই ভর্তি হবে। এখন এইরকম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। বাড়ির দিকে থাকবো, চিন্তাও হবে। বললাম যে যদি ভর্তি নেয় সঙ্গে সঙ্গে ফোন করে জানাবে, আমি চলে যাব। আর এখন যাচ্ছে ডাক্তার দেখিয়ে, মানে ডাক্তার যতক্ষণ না না দেখাতে পারছে ততক্ষণ কিছুই বোঝা যাচ্ছে না, বা আপনাদেরকেও বলতে পারছি না। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। চলো ঐশিকা, গাড়িতে উঠতে হবে, আর আজকে বেশ বেলাও হয়েছে, কতজন পরে হয়তো টিকিট হবে তারও ঠিক নেই। চলো। ঐশিকা আর তার বাবা তো অটোর জন্য অপেক্ষা করছে এখানে। তাহলে কি খবর হচ্ছে তুমি কিন্তু জানিও সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, আজ আর ভিডিও করার মানসিকতা নেই।
না
তুমি বাড়িতে আছো, যতটা সম্ভব কাজকর্ম করো একা একা, বেশি কিছু বলার নেই। একটা অটো আসছে।
গাড়ি আসছে, তুমি অবশ্যই জানিও, কিন্তু সবাই চিন্তার ভিতরে থাকবো যে কিসে কি হচ্ছে।
হ্যাঁ।
তাহলে সামনে বসা তো তুই যেতে যাও নাকি ট্র্যাক্টর চলেছে একজন বসে না তিনজন বসে, এটা আপনাদের চলে গেছে।
আসো মা। বাবা সকালবেলা প্রতিদিনই রুটিন যে ঘুরে যাওয়া, তো এসছে। অলিভিয়া তো এখনো উঠিনি। বসো। ঐশিকাকে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছে বুঝলে বা, ওই এক্ষুনি বেরুলো ওরা দুজন, ওই অটোয় করে বেরিয়েছে আর তুমি ওই এসছো।
না না দেখা
দেখা হবে না তো, এই অটোয় ছেড়ে দিয়েছে আর তুমি এসছো। না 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 এই পথ দিয়েই গেছে।
ওই ট্রেনে গেছে।
আর আজকের এন্ডোস্কোপি হবে কি না এখন দেখা যাক, ডাক্তার যদি বলে তাহলে আজকে হবে বুঝলে। কি করছো? হ্যাঁ লঙ্কা বার করছো কেন? কি করবে? আমি এখানে সব গুছিয়ে নিয়ে এসেছি, তো লঙ্কার বোতলটা নিয়ে বলছে কি লঙ্কা বার করছে, ওটা ভাজা লঙ্কার বোতল। আসলে ওই বোতলে লঙ্কা ভেজে রাখলে অনেক দিনই ভালো শক্ত থাকে, তার জন্য বোতলে ভেজে রেখেছি। আর অলিভিয়া ওটা নিও না, তেলে বোতল নিলে তো পড়ে যাবে, দাও না লবণ তুমি পারবে না, আমাকে দাও, আমাকে দাও, খুব দুষ্টু, আমাকে দাও, আমি সব করে দেবো, তুমি ওই চাটাইতে গিয়ে বসো। আর এদিকে আছে দুপুরবেলা একটু বেগুন পুড়িয়েছি, মা বা বাড়ির সবাই প্রায় বেগুন পোড়া খেতে ভালোবাসে, সঙ্গে একটু ভেন্ডি আর বরবটি একসঙ্গে করে ভাজা। আর নিচে আছে সয়াবিনের তরকারি, সয়াবিন আলু ঝোল। তো অলিভিয়া এখানে দুষ্টুমি করছে, আর এদিকে মাও খেতে বসে গেছে। এবার মাকে খেতে দেবো, আগে বেগুনটা মাখাবো, তার জন্য সবকিছু লঙ্কা তেল লবণ নিয়ে এসেছি, আর ও সেইগুলো নিয়ে বসছিল। মায়ের আগে তো খাওয়া হয়ে গেছে, একটু বেগুন মাখা আর বরবটি তরকারি দিয়ে খেলো। মা সয়াবিন তো নিলে না? হ্যাঁ মা এক্ষুনি ফোন করেছিলাম, তো আজকে মনে হয় ভর্তি হবে না, কারণ ভর্তি হলে নিশ্চয় বাড়ি আসতো না। আমি রাস্তায় আছে বলে আর ডিটেলসে কিছু জিজ্ঞাসা করিনি। ওরা বলল যে বালিগঞ্জে আছি, মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, ফিরছে, কারণ বাড়ি আসলে জানা যাবে কতদূর কি হয়েছে। ও কোলে নেব? অলিভিয়া বলছে মা কোলে নেও না, অলিভিয়ার খাওয়া হয়ে গেছে। হুম, মা এখন একটু বাড়িতে টক দই আনা ছিল, সেই দই দিয়েই খাচ্ছে। ও যাও তো, যাও ঠাকুরমার পাতে দই দিয়ে একটু খেয়ে নাও।
দই দই দই
যাও। খাবে? খাবে না? না খাবে না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও নিচে আসো, কোলে আসো। কোলে ওঠার জন্য একটু কাঁদছে। এদিকে বৃষ্টি হয়েছিল
খুব বৃষ্টি হয়েছে কলকাতা।
আর এদিকে একটু আগে এসেছিলো। আমার তো প্রচুর জিনিস মেলা ছিল, আমি তুলে আর এই দৌড়ে এনে রাখলাম। সবাই আসো।
পা দিয়ে আসো, পা দিয়ে আসো, যাও।
হ্যাঁ পা ধুয়ে আসো, এসে আর একটু হাওয়ায় বসে তারপর স্নান করো।
পা ধুয়ে আসো।
খানি।
খাইনি।
এই কখন খা খাসনি কি? তখন যে খেলি।
খানি খানি।
অলিভিয়া বলছে বাবা দিদির সঙ্গে আমি খাইনি। তুই খাসনি?
না
তুই ভাত খাসনি?
না না খানি।
আলু সিদ্ধ তারপর বেগুন মাখা দিয়ে কে খেলো?
আমি খেয়েছি।
বাবা তো ডাক্তার দেখিয়ে বাড়িতে এলো, আর আমি এখনো শুনলাম না যে কি হয়েছে।
কেন খাইনি?
তো ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার আমি তো একবার ফোন করলাম, বললে আসলো না, তারপরে ফোন করলাম আর বললে বালিগঞ্জে চলে এসছে।
সে
বাবা বাবা
ম্যাডাম আসেন
ম্যাডাম আসেনি আজকে?
না,
এ বাবা, তারপরে?
উনি সার্জেন ম্যাডাম কোথায় বড় অ্যাপয়েন্টমেন্টে গেছে, যা বললাম আর
আচ্ছা আচ্ছা,
উনি আসেননি আজকে।
তার মানে আর কোনো ডাক্তার দেখানো হয়নি?
না,
আবার কবে? সেই বুধবার? এই
শনিবার। আর দিও না, আর দিও না অলিভিয়া।
অলিভিয়া দুষ্টুমি করো না, তোমার তরকারি দিতে হবে না, তুমি পালিয়ে আসো।
হুম,
তাহলে ওই ম্যাডাম আবার কবে বসবে? সেই শনিবার?
শনিবার
বাবা, তাহলে তো অনেক পূজার কাছাকাছি চলে আসবে, আগে কি আর?
কাছাকাছি। এখন ম্যাডামের অন্য কেউ সিদ্ধান্ত নিচ্ছে না আর কি ওনার উপরে।
আচ্ছা,
উনি অনেক সিনিয়র ম্যাডাম তো, প্রফেসর ম্যাডাম আর কি।
না দিতে হবে না।
শনিবারে যদি ম্যাডাম আসে তাহলে তখনই ডিসিশান নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন হয়তো ডেট দেবে, ডেট দিলে কোথা থেকে কি হবে বা কবে হবে তখন বোঝা যাবে।
আর ওখানে এন্ডোস্কোপি একদিন করেই হয়,
সে
একদিন আর দুদিন হয় সপ্তাহে,
কিবার কিবার সেটা?
সোমবার আর শুক্রবার মনে হয়।
তো আজকের হসপিটালে গেল, কিন্তু কোনো সিদ্ধান্ত হলো না ডাক্তার ম্যাডাম না আসার কারণে। তো হয়তো সামনে যে শনিবারটা আসতে চলেছে সেই শনিবারে হয়তো আবার ডেট নেওয়া যাবে।
আর তো হবে না, ঐশিকার পরীক্ষা তখন, বুধবার শুক্রবার ঐশিকার পরীক্ষা আছে।
হ্যাঁ, ও অন্যান্য সাবজেক্ট তো আবার পরের সপ্তাহে।
এই এই যে সোমবার আছে না, সোমবারে ইতিহাস পরীক্ষা, আর
তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। মোটামুটি যা নিতে পেরেছি ক্লিপিং সেটাই নিয়েছি, বিশেষ কিছু নেওয়াও হয়নি। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।